তোমার এই সুরতের চেহারা নিয়ে এই পোশাক পরে আমার সাথে আসছো প্রেম করতে?
রাখেন ম্যাডাম, এতক্ষণ আপনি অনেক কথা বলছেন আমাকে নিয়ে।
কি ছোট লোক, বানাই বানাই মিথ্যে বলতেছে। যতই মিথ্যে বলো না, আমি পটবো না তোমার প্রেম, বুঝো নাই? এই তোমার টিকটকটা কেমন হয়েছে? সেই তো অনেক লাইক ভিউ পড়ছে। এই ছেলেটা কি দেখতে তো খারাপ না, অনেক সুন্দর। ফ্রেন্ড রিকোয়েস্ট যখন করছে তাহলে অ্যাকসেপ্ট করে ফেলে, পরে দেখা যাবে কথা বলবো কিনা।
আচ্ছা, অনেক দূর তো চলে এলাম, একটা কল দিয়ে দেখি। হ্যালো রিয়া।
হ্যাঁ বলো।
আচ্ছা, আমি তো এই যে তুমি যে ঠিকানা দিচ্ছিলা ওই রাস্তার কাছে চলে আসছি, তুমি কই? আমি তো দেখতে আসি না তোমাকে।
আমি তো গলির মাথায় আছি, তুমি চলে আসো।
ও আচ্ছা, এই রাস্তা নিয়ে সামনের দিকে চলে আসলেই হবে না?
হ্যাঁ।
যাইতেছি তো দেখা করতে, ফেসবুকের প্রেম কি মনে করে আল্লাহ জানে। আর সেটা মনে করেও আমি এইরকমের গেটআপে আসছি। আজকে দেখবো সে আমার ড্রেস দেখে কিছু বলে নাকি। আচ্ছা যাই।
তুমি কি আরমান?
হ্যাঁ, আমি আরমান, তুমি রিয়া?
হ্যাঁ। তোমার পোশাক আদি এমন কেন? আমি কি তোমার সাথে প্রেম করছিলাম? তুমি তো আমার কত সুন্দর সুন্দর পিক পাঠাইছিলা, তাহলে এই অবস্থা কেন তোমার? আমি তো এমন ভাবি নাই তুমি যে এই পোশাকে আসবা। এবার বুঝতে পারছি তোমার অবস্থা কেমন, তোমার পোশাক আদি কেমন দেখে আমি বুঝতে পারলাম। আসলে তুমি খ্যাত একটা গরিব একটা ছোট লোকের সাথে আমি রিলেশন করছি। আমার নিজেকে দেখে এখন নিজের উপরে ঘৃণা লাগতেছে যে এইরকম একটা মানুষের সাথে রিলেশন করলাম আমি। তোমাদের মতো ছেলেরা মেয়েদের ফেসবুক আইডি দেখলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো লাগে। তোমার এই সুরতের চেহারা নিয়ে এই পোশাক আদি পরে আমার সাথে আসছো প্রেম করতে, আসলে তুমি কি লোক আমি বুঝতেই পারলাম না। আমার তো নিজের উপর লজ্জা লাগতেছে যে এইরকম একটা লোকের সাথে আমি রিলেশন করছিলাম। আর তুমি এত সুন্দর সুন্দর কাপড় চোপড় কোথায় পাইছিলা? ও দোকানপাট থেকে ভাড়া নিছিলা না? আর তার জন্য তো বলি এত সুন্দর সুন্দর পোশাক পাইলো কই? আর সেই পোশাক আদি পরে তুমি আমার কাছে ছবি তুলে পাঠাইছো না? আসলে তুমি কত বড় বাটপার আজকে আমি বুঝতে পারলাম।
রাখেন ম্যাডাম, এতক্ষণ আপনি অনেক কথা বলছেন আমাকে নিয়ে, আমার বিষয় না যাই না কি জানেন আমার বিষয়?
তোমাকে দেখে আমি এবার কি বলবো? তোমার পোশাক আদি দেখে তো আমি বুঝে গেছি তুমি কোন কোয়ালিটির ছেলে, বুঝো নাই?
ও আচ্ছা, তাহলে আপনি আমার পোশাক দেখে তারপরে আমাকে বিবেচনা করতে আছেন, তাই না? আসলে আপনার ভিতর তো ভালোবাসা বলতেই কিছু নাই। আপনি যেহেতু আমার পোশাক দেখেই কথা বলছেন, তাহলে আপনার না বললেই পারি না।
এটা ঠিক কথা বলছেন যে আমি আপনার সাথে অনেক মিথ্যা কথা বলেছি এই মুহূর্তে। আর যে ছবিগুলো দেখছেন না ফেসবুকে বা আপনার কাছে পাঠাইছি, এগুলো সবই অরিজিনাল ছিল। কিন্তু আজকে এই পোশাকে আসার একমাত্র কারণ আপনাকে পরীক্ষা করার জন্য, যে ফেসবুকের মাধ্যমে একজনের সাথে আমার রিলেশনশিপ হলো, একজন আমার ভালোবাসলো, আমি তাকে ভালোবাসবো, সারা জীবনের জন্য আমি তার সাথে হয়ে থাকবো। সে লোকটা কেমন, সে মেয়েটা কেমন আমার জানতে হবে না? তার জন্য আজকে আমি এই পোশাক নিয়ে আসছি। আর আপনি আমার পোশাক দেখে যেহেতু আমাকে পছন্দ করেন নাই, নো প্রবলেম, আমাকে পছন্দ করতে হবে না। আপনার চেহারা সুরত দেখে তো মনে হয় আপনি খুব ভালো বংশের মেয়ে, কিন্তু আপনার স্বভাব মানে আপনার ব্যবহারে সেটা বোঝা যায় না। সমস্যা নাই, আমার প্রেমে আপনার পড়ার দরকার নেই। আমার এই সুরত দেখে, আমার এই চেহারা দেখে আপনার প্রেমে পড়ার দরকার নেই। কিন্তু এটা বিশ্বাস করেন, আপনার মতন এরকম 10টা মেয়ে আমার চালানোর যোগ্যতা থাকে। আর আমি ডেইলি যে টাকা ইনকাম করি, এই টাকা মনে হয় আপনার বংশের ভিতরে এরকমের কেউ ইনকাম করে না। আপনার আপনার ব্যবহার শুনে আমার আজকে মানে আমার খুব ভালো লাগলো যে এত সুন্দর ব্যবহার, তার সাথে আবার আমি ফেসবুকের মাধ্যমে প্রেম করেছি। আসলে এটা সবাই বলে, আমার বন্ধুরাও বলছিল যে ফেসবুকের প্রেম দেখ না, কোনো ছেলেও আসতে পারে তোর সাথে দেখা করতে, কিন্তু না, সেখানে আপনিই আসছিলেন, একটা মেয়ে আসছিল, আর মেয়েটার ব্যবহারটা আমার ভালো লাগেনি।
কি ছোট লোক, বানাই বানাই মিথ্যে বলতেছে। যতই মিথ্যে বলো না, আমি পটবো না তোমার প্রেম, বুঝো নাই? আমি তোমার চেহারা সুরত দেখে বুঝছি তুমি কোন কোয়ালিটির।
আপনার মতো মেয়ে আমার অফিস থেকে আমি যখন বের হই না, লাইন ধরে দাঁড়াই থাকে আমার সাথে রিলেশন করার জন্য। কিন্তু আপনাকে ফেসবুকে দেখে আমার পছন্দ হয়েছিল, আপনার প্রোফাইলটা দেখে আপনাকে আমি মেসেজ করেছিলাম যে না, তাকে নিয়ে মনে হয় আমি জীবনসঙ্গী হিসেবে থাকতে পারবো। আর আজকে সামনে এসে আপনাকে সেটা মনে হলো না। আপনি বিশ্বাস করেন করেন, না করলে না করেন। আপনি যেহেতু আজকে আমাকে পোশাক নিয়ে বিবেচনা করেছেন, সমস্যা নেই, আপনি আপনার মতো থাকেন আর আমি আমার মতো থাকবো।
আচ্ছা সরি, আমাকে মাফ করে দেওয়ার জন্য। আমি তো বুঝতে পারি না আসলে তুমি যে এমনটা আমার সাথে কইরা প্ল্যান কইরা আসবে, আমি তো বুঝি নাই। আসলে এতক্ষণ তোমার কথাগুলো শুনে আসলে আমি সত্যি তোমার এখন প্রেমে পড়ে গেছি। আমাকে কি মাফ করে দেওয়া যায় না?
আসলে ক্ষমা তাকেই করা যায় যে ক্ষমার যোগ্য। আর তুমি তো কিছুক্ষণ আগেই আমাকে অপমান করছিলে কত কথা বললে আমার পোশাক নিয়ে, আর এখন আবার বলতেছো আমার কথা শুনে তুমি আমার প্রেমে পড়ে গেছো আবার। আসলে তোমাকে আমি ক্ষমা করতে পারবো, কিন্তু আমি তোমাকে ভালোবাসতে পারবো না। তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতো।